অশোকে বড় কালো মিষ্টি খাচ্ছিল, দই খাচ্ছিল, পাপড় খাচ্ছিল।
হুম, তাই পড়াশোনা করবে না করবে না? সত্যি কথা তো?
হ্যাঁ
সত্যি কথা জোরে বলো, পড়াশোনা করবো।
হ্যাঁ
এই দুই বাড়ির লোকটা শুনে নেবে, বলবে যে এই যে সাপ চলে এসছে এখানে, দেখ কি সুন্দর, দেখ ভয় নাই ভয় নাই বস।
হ্যাঁ।
প্রত্যেকটা বাচ্চার মধ্যে সেই ক্ষমতাটা রয়েছে। দেশ বড়, তুমি কি হবে বড় হয়ে?
চাকরি চাকরি।
চাকলি।
হ্যাঁ, চাকরি বল।
আচ্ছা চাকলি। আচ্ছা ওম, তুমি কি জানো তুমি আমাদের দেশের ফাউন্ডেশন জানো তুমি? তো বন্ধুরা কেমন আছো সবাই? কেমন আছো সবাই? এই দেখো আমি আছি, আর সঙ্গে রয়েছে ওম আর বৃষ্টি আর রুনিতা, তিনজনে বসে আছি। আমরা কোথায় বসে আছি?
নদীর
হ্যাঁ, একদম খড়খড়ির ধারে। দেখো সুন্দর সিঁড়িঘাট, সিঁড়িঘাটে বসে আছি আমরা। সিঁড়িঘাটে শুধু বসে আছি সেটা বললে ভুল হবে, আমরা বসে বসে একটু কি দেখছি, পানকৌড়ির মাছ ধরা দেখছি। দেখবি জলে নামবে, এই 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 জামাই দেখে লজ্জা পেয়ে গেল, একটু ঘুরে গেল। তো আমরা এই এই নামলো, এই এই নেমে গেল। তো আমরা কিছু প্রাকৃতিক দৃশ্য দেখছি আর সঙ্গে কয়েকটা কথা বলবো আমরা, ঠিক আছে?
সঙ্গে কয়েকটা গাছ, বাড়ি।
কয়েকটা কথা ওমের সঙ্গে। ওম খুব ভালো ছেলে, খুব মিষ্টি ছেলে, কিন্তু ওনাকে একটু রাগিও আছে, তাই?
হ্যাঁ, রাগিও আছে।
হ্যাঁ ওম, তুমি রাগ যখন হয় তুমি কি করো?
লাজা হয়, তার মানে লাজা। রাত না বলছে রাগ।
রাগ, তোমার রাগ হলে তুমি কি করো?
না, লাজা লাজা।
রাজা, রাজা হও?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেদিন আমি ওমের বাড়ির পাশ দিয়ে যখন আসছিলাম, এরা সব আমাদের রেনের সাথে পড়তে আসে, ওমও আসে।
রাজ
ওম খুব ভালো। ওকে আমি একবার কি এঁকে দিয়েছিলাম?
কেন বাড়ি?
হাতে কি এঁকে দিয়েছিলাম? হাতে কি এঁকে দিয়েছিলাম তোমাকে? কলম দিয়ে কি এঁকে দিয়েছিলাম এখানে?
গোল।
কি ঘড়ি?
হ্যাঁ হ্যাঁ।
মনে আছে? হ্যাঁ। ওমের মা বলছিল কি ওম নাকি ঠিক মতো পড়াশোনা করছে না। আমি ওই জন্য এখানে বসলাম যে ওমের সঙ্গে একটুখানি আমরা কথা বলবো। আচ্ছা ওম, তুমি কি জানো তুমি আমাদের দেশের ফাউন্ডেশন জানো? তুমি জানো? তুমি এই দেখো পানকৌড়িটা দেখো কাছে এসছে, দেখো এই ডুব দিল, দেখো মাছ ধরবে এবার, তাকিয়ে থাকো, বসো বসো।
মাছ লাগা নিয়ে যায়, মাছ মাছ লাগা মাছ নিয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, মাছ লাঙা মাছ নিয়ে যাই।
হ্যাঁ, একটা পাউন্ড কৌড়ি দেখতে হ্যাঁ, সব জানি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি জানো ওম?
ওই আবার
আবার ডুবে গেল।
ওম তুমি কি জানো?
একটা ছেলে নদীতে মরে গেছে।
ই মা, ইস, আচ্ছা শোনো, আগে আমার কথা শোনো।
এটা তো আমরাও তো জানি। মরে গেছে না পড়ে গেছে।
তুমি কি জানো তুমি আমাদের দেশের একদম ফাউন্ডেশন জানো?
ওই তো। হ্যাঁ হ্যাঁ
তুমি আমাদের দেশের একটা ভিত জানো? তোমরা এই শিশুরা জানো?
হ্যাঁ।
দেখো, ফাউন্ডেশন বা ভিত, এরা তো এদের মাথার উপর দিয়ে যাবে, কিন্তু আমি বলছি এই বাচ্চাগুলোই আমাদের দেশের ফাউন্ডেশন, আমাদের দেশের ভিত, আমাদের দেশের শক্ত শক্ত পোক্ত এগুলো ফাউন্ডেশন, ঠিক আছে? হয়তো এদের কাছে হাসি লাগছে। কি বলো, কি ওটা প্যাকেট, ওটা ভয় নেই।
ওটা তো প্যাকেট।
তো এদেরকে শুধুমাত্র কি বলো তো, একটুখানি ঠিকভাবে যদি চালনা করা যায় না, এরাই একদিন বড়। তুমি কি হবে বড় হয়ে?
চাকরি চাকরি।
চাকলি?
হ্যাঁ, না চাকরি বল।
আচ্ছা চাকলি, চাকরি করবে। আচ্ছা চাকরি করবে। দেখো চাকরি করবে, ঠিক আছে, ভালো কথা। এখানে শোনো শোনো শোনো, চাকরি করতে গেলে কি করতে হবে বলো? কি করতে হবে?
আমি জানি, আমিও জানি।
কি করতে হবে? পড়াশোনা করতে হবে।
হ্যাঁ, তারপর লোকে খাবো। হ্যাঁ হ্যাঁ।
লোককে খাওয়াবে টাকা দিয়ে?
না না তো বড়দের কথা শুনবো।
আচ্ছা, ও যখন টাকা যখন পাবে তখন লোককে খাওয়াবে, তাই তো, সবাইকে? বা খুব ভালো।
হ্যাঁ
আচ্ছা তুমি আমাকে বলো, কেন পড়ো না? পড়তে ভালো লাগে না তোমার? হুম, বলো আমাকে, বলো, পড়তে ভালো লাগে না?
হ্যাঁ।
মা বলছিল যে তোমার পড়ায় মন বসে না, বলছিল যে।
ও দেখো ওখানে কি ঝাঁপ দিল। হ্যাঁ
কখন তুমি কখন বই নিয়ে বসো?
হ্যাঁ।
কখন বই পড়ো তুমি?
সকালে বাবা বই নিয়ে বাসায় আমি
আচ্ছা, বাবা কিসের কাজ করে তোমার?
পুলিশের।
পুলিশ?
হ্যাঁ।
এ তো ডাহা মিথ্যা কথা বল দিল। তুমি কি জানো বাবা কি কাজ করে?
না, পুলিশের না,
কিসের? ট্যাপের কাজ। হ্যাঁ, এবার ঠিক বলেছে। আসলে ওর ব্রেনটা না, ও পুলিশ পুলিশ বলছিল, ওর পুলিশ বেরিয়ে গেছে। ওর বাবা হচ্ছে কল কল বসায়, তাই তো? কল টল বসায়, কল সারাই করে, তো সকালে বেরিয়ে যায়। আচ্ছা, তো এই বাচ্চাগুলো সারাদিন এই পাড়াতেই ঘুরে বেড়াবে, এদিক সেদিক, মাঠে ঘাটে।
আমিও দেখেছি ওর বাবা।
সমস্যা হচ্ছে আমাদের প্রত্যেকটা বাচ্চাই কিন্তু খুব মূল্যবান। প্রত্যেকটা বাচ্চার মধ্যে সেই ক্ষমতাটা রয়েছে দেশ বদলাবার। শুধু আমাদের যে চালনা শক্তি যেটা, সেটা একটুখানি যদি আমরা ঠিকঠাক চালাতে পারি, তাহলে প্রত্যেকটা বাচ্চাই।
ও দেখো সাপ!
এই যে সাপ চলে এসছে এখানে, দেখ কি সুন্দর, দেখ, ভয় নাই ভয় নাই, বস বস এখানে চুপচাপ বস, চলে যাবে। দেখ ডুব দিয়ে চলে গেল।
বলে না।
আচ্ছা তুমি আমাকে বলো যে স্কুলে তোমাদের কে পড়ায় বলো?
মানে আজকে অনুপ কাকু, অনুপ কাকু শিব পুজোর দিনে সাপ তো থাকে
হ্যাঁ, শিব পুজোর দিন সাপ এসছে, আজকে শিবরাত্রি। বলো স্কুলে কে পড়ায় তোমাকে?
ম্যাম স্যার।
ম্যাম স্যার পড়ায়।
হ্যাঁ
আচ্ছা, তো বলো তো ম্যাম স্যার যদি তুমি হতে চাও বড় হয়ে, তোমাকে কি করতে হবে? পড়াশোনা না করলে তুমি ম্যাম স্যার হতে পারবে? যদি তুমি বই না পড়ো পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হওয়া যায়? এই হতে পারবে যদি না পড়াশোনা করে?
না।
তুমি যদি না পড়ো তুমি ম্যাম হতেই পারবে না, স্যার হতে পারবে না, পড়তে হবে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই
ওটা কাজ ভাল্লুক
হুম, হ্যাঁ, কাজ আছে ওখানে। আচ্ছা আমাকে বলো যে তুমি যে, আচ্ছা আমি জানিস, তোরা কি জানিস যারা পড়াশোনা করে না তাদেরকে আমি ভালোবাসি না?
পোকাগুলোকে জানি।
তোরা দুজন পড়াশোনা করিস বলে তোদেরকে ভালোবাসি। এ যদি পড়াশোনা না করে আমি কি একে ভালোবাসবো?
না না না।
একে কি আদর করবো? একে কি চকলেট কিনে দেবো? এবার তুমি বলো, তুমি কি পড়াশোনা করবে না করবে না? সত্যি কথা তো?
হ্যাঁ
সত্যি কথা জোরে বলো, পড়াশোনা করবো।
হ্যাঁ
এ দুই বাড়ির লোকটা শুনে নেবে, বলবে যে আরো জোরে বল করবো।
হ্যাঁ। করবো।
ওখানে তিনটে লোক বসে আছে, ওরাই শুনে নেবে।
হ্যাঁ, ওরা শুনতে পাবে। আমাদেরকে না, যদি আমরা বড় হতে চাই তাহলে ঠিকভাবে পড়াশোনা।
তাহলে ঠিকভাবে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে।
ও দেখো পূজাদের বাড়ি কিনে মন্ডে হচ্ছে না, মিষ্টি খাচ্ছে না, দই খাচ্ছে না, পাপড় খাচ্ছে না, চাটনি খাচ্ছে না।
তাই
বাবা অনেক খুশি।
হ্যাঁ, খুব ভালো। আচ্ছা তাহলে শোন না, এই আমি কিন্তু প্রতিদিন তোমার বাড়িতে যাব, মায়ের কাছে জিজ্ঞেস করব। যদি মা বলে যে বই নিয়ে বসছে না, তাহলে কি আমি মেয়ের সাথে কথা বলবো? আর
না
না
আমি যদি তোমার সাথে কথা না বলি, আমি যদি তোমার সাথে না খেলি, তুমি কি তোমার ভালো লাগবে?
না
ভালো লাগবে না তো?
না, আমি বিকালে উঠি আর খেলি, বিকালে ঘুমাই, তারপরে খেলছি।
হুম, না, আমি যদি তোমার সাথে এখন যদি তুমি ঠিকঠাক না পড়াশোনা করো, আমি যদি তোমার সাথে না কথা বলি, না তোমার সাথে যদি খেলি, যদি তোমাকে বলি না বন্যাশ্রয় তোমাকে ওখানে পড়তে আসা হবে না, তাহলে তোমার কি ভালো লাগবে?
এখন
ভালো লাগবে না তো? তাহলে পড়বা তো বাড়িতে? তাহলে এই খুশিতে একটা গান হয়ে যাক একটা, তুমি ওই গানটা করো না একবার, যে ওরে গৃহবাসী গানটা।
ওলে বিওবাসি খোলাল খো
গৃহবাসী খোল, তোরা আস্তে করে জোরে করো। হ্যাঁ, লাল, তুমি জোরে করো।
আলো
লে দোল স্থলে জলে কল দোল দ্বার খোল দ্বার খোল
জলে জলে
জোশে বল।
ওরে গৃহবাসী।
বাসি খোলা
তারপরে রাঙা রাঙা হাসি রাশি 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 অশোকে পলাশে রাঙা নেশা।
নাগাবাসি রাশি রাশি অশোকে পলাশে নেশা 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 অশোকে বলা কালো।
Haldar
লাগলো দে দো
তলে জলে জল তলে লাগলো যে দোল দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী বেনু বন মরে
মর দক্ষিণা বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে।
বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে।
মৌমাছি
ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা পাতায় বাজায়।
চলো এখন দুপুর হয়ে গেছে, এখন বাজে দুপুর 12টা বেজে গেছে। এখন তাহলে আমরা এই খড়খড়ির এখান থেকে বিদায় নিই। খড়খড়ি টাটা, আবার দেখা হবে, আবার দেখা হবে, আবার সবাই মিলে এখানে বসে আবার আড্ডা মারবো, আবার গল্প করবো। আজকে বিকেলে আর আসবো না আমি, আমার পরীক্ষা তো আমাকে একটু পড়তে হবে।
কালকে রবিবার আছে।
হ্যাঁ এই দেখো স্কুল থেকে সবাই চলে আসলো খেতে খেতে, কিন্তু কি খাচ্ছিস? না না প্রসাদ তোরা খা। দেখো সবাই স্কুল থেকে চলে আসলো, আমার প্রাক্তন ছাত্রীরা। এই যে আরেকটা প্রাক্তন ছাত্র চলে এসেছে, প্রদীপ, প্রদীপ ভাই চলে এসেছে।
কবে খাবা?
ঠিক আছে, প্রদীপের অবশ্যই খাওয়া দাওয়া হবে, তোর রেজাল্ট বেরোক। আর শোন না, তাহলে আজকের প্রসাদ ওইদিকে দিচ্ছে কোনো একটা মন্দিরে।
প্রসাদ কোথায় দিচ্ছে?
শোনো তাহলে আমার কাছে লাস্ট একটা কথা বলো, তুমি কি এখন থেকে ঠিক মতো পড়বে কি না?
হ্যাঁ হ্যাঁ।
পড়বে তো? তোমরা দেখবে, যদি না পড়ে তাহলে আমাকে বলবে, আরো যদি না পড়লে আমি কথা বলবো ওর সাথে?
ঠিক আছে। না।
কথা কিন্তু বলবো না। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাইকে টাটা টাটা করে দাও একবার ক্যামেরা।
টাটা।
টাটা। এইদিকে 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 ক্যামেরা।
<laughs> টাটা।
টাটা। ঠিক আছে চলো এইদিকে উপরে আসো, জল আছে পড়ে যাবে, আসো। ওকে, ফির মিলেঙ্গে চলতে চলতে।